আলু ভাজা চপ খেয়ে খেয়ে ভালো না। এখনকার শোনো বন্ধুরা, একটা কথা বলি, তোমরা কি একটু জিনিস লক্ষ্য করেছো যে 5 টাকা দিয়ে যে চপটা কিনি তার মধ্যে আলুর চোখা কতগুলো পাও, সিঙ্গারা বলো চপ বলো। তা এইটো আমার ওরা খেয়ে এমন বিরক্ত লেগে গিয়েছে যে চপ আর খেতে আমাকে ভালো লাগে না। তাহলে কলাই সেদ্ধ করতে দিয়েছি মানে করবে এসে, তো কলাই সেদ্ধ দিয়ে মুড়ি খাবো। এর লেগে একটা প্রতিবাদ করা উচিত যে আলু সিঙ্গারা চপ বিক্রি করবা তোমরা আরও 1 টাকা করে বাড়িয়ে দাও, কিন্তু চোঁকাগুলো কেন দেবা? কারণ ওটা এমন চোঁকাগুলোর এমন কালার বুঝলা, আবার কালো কিটকিটে, মনে হচ্ছে সেই জামের ছিলকা দেখেছো, ছিলকাটা ছাড়ালে জামের যেমন কালো হয় সেরকম ওই আলুর চোঁকা। সেই এতটা আলুর মধ্যে এতটা থাকবে চোঁকা আর এতটা থাকবে আলু, আর বাকিটা রুল ময়দার সেই ইয়েটা বা ওই বেসনটা। তাহলে এতে মুড়ি খেতে ভালো লাগে না কি খেতে? আর দেখে তো অনিচ্ছা ধরে গিয়েছে আমার। এই কদিন ধরেই আমাদের গ্রামেও একটা আছে, ওরও শুধু আলুর চোঁকা, আর ওই লোকপা থেকে এনেছিলাম ওটাও শুধু আলুর চোঁকা। এই আলুর চোঁকা খেয়ে খেয়ে আমার আর ভালো লাগে না। আর তোমরা যদি বা এর পক্ষে আমি যদি বা বিপক্ষ করছি বা কিছু করছি, এর জন্য তোমরা কমেন্টে অবশ্যই বলবে যে চপ সিঙ্গারা বিক্রি করতে গেলে আলুর চোঁকা বিক্রি করা যাবে না, আলু চোঁকা বেছে তোমরা বিক্রি করো। একবার রাবিশ জিনিস, একবার সব কালো কালো চোঁকা গো। এই সরু আলু যে পচা দিচ্ছ না কি দিচ্ছ সেগুলো তো আমরা দেখতে চাইছি না, কিছু বলছি না, কিন্তু আলুর চোঁকাটা তোমাদের পক্ষে কী বলে, তোমরা কী করবে এটার জন্য? যে এইটা তোমরা খাওয়া তো খেতে একটু ঘিন ঘিন লাগে, একটু কীরকম লাগে না? হ্যাঁ, আলুর চোঁকাটা কি খাওয়া যায়? হ্যাঁ, আলু চোঁকাটা ফেলে দাও, হ্যাঁ, না ছিলকা ছাড়িয়ে দাও, প্রথমে সেদ্ধ করে দেবা, দিয়ে নৌকে করে এরম এরম করে ছাড়িয়ে দেবা, কত সুন্দর কত আসানভাবে হয়ে যাবে। তো আমি এর লেগে প্রতিবাদ করছি। ভিডিওটা তোমরা শেয়ার করো, ভিডিওটা তো viral করো, আর চ্যানেলটাকে ফলো করো, আর সাবস্ক্রাইব করে রাখো। আমি যেগুলো দেখতে পাই না সেগুলো আমার চোখে হবে না, বাস। অন্য কিছু করো তোমরা, বিক্রি করো না। তোমরা যদি এইসব জিনিস বিক্রি করো, ক টাকা হবে ওই চপের আলুটা, যাই হয় তোমাদের একটা হিসাব আছে। তো এটা বললাম না ভালো, বাবু ছেড়ে দিস না বাবু, বাবু পড়ে যাবো, জালটা ছেড়ে যাবে না। কিসের লাগে মারছি বলো? বেশ বেশ, আমার কিসের লাগে মারলে বলো?
পয়সা নেবো।
ক টাকা লাগবে?
50 টাকা।
50 টাকা নিয়ে কী করবা?
দোকান যাবো।
কি?
দোকান যাবো।
বেশ, দোকানে কি কিনা বেশ, এই ভিডিওতে বলে দাও যে লা লা, ওইটুকু ছাগল ঢুকে গেছে, না আর পাপ্পি দিয়ে দাও, আর পাপ্পি দিয়ে দিলে পর আমি দেবো। না চলো, সকালবেলা দিয়ে তো লীলা আমার বাবু ছেলে। তো গাইজ তোমাদের সাথে কথা বললাম, তো যাই বললাম, মেয়েটা জুড়তে যাচ্ছে, মেয়েটা জুড়তে গিয়ে, কারণ বাবা নালাটা পরিষ্কার করছে, আর ওই নালাটা পরিষ্কার করছে মানে মেনি জলটা দিলে পরে আরও পরিষ্কার হয়ে বেরিয়ে যাবে জলটা, তার জন্য বাবা বললো যে মেনিটা জুড়ে দাও। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য। তোমরা এইভাবে ভালোবাসতে শেখো, ভালোবাসা দিও।
আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করো প্লিজ ভাই। ইউটিউব ফ্যামিলি মেম্বার, আমার মেম্বারশিপে একটু হাত বাড়াও। ডান, হ্যান্ডস আপ, হ্যান্ডশেক করলা বাবু, ওই বাইরে বাবুর সঙ্গে যে দেখছি ভিডিও তার সঙ্গে হ্যান্ডশেক করো। তো গাইস টাটা, বাই বাই।